মাংলে কাকলে চুমলে, মানে কি অবস্থা। এই ড্যান্সের নাম দিয়েছি সাবান মাখা ড্যান্স। দেখবেন এইভাবে ড্যান্স করে। না না, কিছু মনে করবেন না, আমি কোনো কটাক্ষ বা বিদ্রুপ করছি না। আবার আমরা সেই সময় বাবা মার কণ্ঠেও গান শুনেছি, সেই লতা মঙ্গেশকর, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, সন্ধ্যা মুখার্জি, ইনাদের গান এখনো অমর হয়ে আছে। তার থেকে আমি একটু শোনাচ্ছি, ধরুন মোহাম্মদ রফির গান একটু কি ধরনের, বাহারো ফুলো বরসাও মেরে মেহবুব আয়া হ্যায়, মেরে মেহবুব আয়া হ্যায়। কি প্রাণ। আবার লতা মঙ্গেশকরের গান, কি গান? হ্যাঁ, দিল কা খেলনা হায় টুট গয়া, দিল কা খেলনা হায় টুট।